হ্যালো বিয়ন, আপনাদের জন্য বহুল একটি খুশির সংবাদ। আপনাদের কিন্তু যারা ট্রেনি রিক্রুট কনস্টেবল আপনারা পুলিশ হওয়ার স্বপ্ন দেখেন তাদের জন্য কিন্তু আপনাদের পুলিশ যে কনস্টেবলের যে সার্কুলার সেটি কিন্তু আপনাদের প্রকাশ করা হয়েছে 2025 সালের এটি সার্কুলার। তো আজকে আপনারা যারা আপনাদের বয়স 18 থেকে 20 বছর, যারা অবিবাহিত আছেন এবং যারা এসএসসিতে আপনারা 2.50 পেয়েছেন, তারা কিন্তু আপনারা কিন্তু এই পুলিশ কনস্টেবলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখন আপনাদের এই ভিডিওতে আপনাদের বিস্তারিত সকল কিছু আপনাদের এখান থেকে কত জন্ম তারিখের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন সকল কিছু বিস্তারিত আপনাদের ভিডিওতে আমি আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে থাকি, আপনারা পুলিশ কনস্টেবলে যারা আবেদন করবেন তো আপনাদের জন্য কিন্তু শুধু আবেদন করলেই হবে না, আপনাকে কিন্তু প্রস্তুতি নিতে হবে। তো যথাযথ প্রস্তুতি নেওয়ার জন্য আমি কিন্তু গত এক বছর ধরে আমি একটা বই লিখেছি। তো এই বইটি আপনাদের একটা পিডিএফ আকারে আছে। তো এই বইটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা যারা নিতে চান এর প্রাইস 199 টাকা। তো এই বইটির কিছু বিশেষত্ব আপনাদের তুলে ধরি। তো এখানে দেখুন যে সর্বপ্রথম আমাদের এখানে কিছু সোশ্যাল মিডিয়া লিঙ্ক আছে, আপনারা আমাদের সোশ্যাল মিডিয়ার সকল কিছুর সাথে যুক্ত হয়ে থাকবেন। তো এই বইটি আমাদের নিজের লেখা। তো এখানে সূচিপত্র এখানে দেখতে পারবেন। এই বইটিতে আপনারা দেখুন যে এখানে সূচিপত্রে দেওয়া আছে যে আপনাদের নিয়োগ সম্পর্কিত যেসব তথ্যগুলো আপনারা যেগুলোতে ভুল করেন সেগুলো আপনাদের কিভাবে হবে এইখানে দেওয়া আছে। তারপরে আপনারা কিন্তু মাঠ বিষয়ে কিভাবে প্রস্তুতি নেবেন এবং আপনারা মাঠে দেখুন যে প্রথম দিনের কার্যক্রম, প্রথম দিনে বাদ পড়ার কার্যক্রম। তো পুলিশের মাঠ কিন্তু 3 দিন হয়। 3 দিনে যদি আপনি যোগ্য হতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি লিখিত পরীক্ষায় যেতে পারবেন এবং লিখিত পরীক্ষার পরেই কিন্তু আপনাদের ভাইবা অনুষ্ঠিত হবে। তো এখানে প্রত্যেকটা বিষয় আপনাদের পুলিশ কনস্টেবলের শুরু থেকে আপনার আবেদন থেকে শুরু করে আপনি আপনার চাকরি পাওয়া পর্যন্ত যত আপনার বিষয়াবলী থাকবে প্রত্যেক কিছুই এই আপনাদের এই পিডিএফ এই বইটিতে আপনাদের আমি লিখে দিয়েছি। তো এখানে এরপরে আপনাদের কিছু বাস্তব কিছু কোশ্চেন, এখানে কিন্তু গত 2021 সাল থেকে 2024 সালে যত পরীক্ষা হয়েছে পুলিশ কনস্টেবলে সকল কোশ্চেন কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি এবং আপনাদের এখানে কিন্তু খুব ভালোভাবে প্রত্যেকটি সমাধান সহ আমি দিয়ে দিয়েছি। এরপরে আপনাদের কিছু রচনা এবং এরপরে আপনাদের অনেক কিছু রচনা ভাইবা এবং শেষে এখানে দেখেন পুলিশ কনস্টেবল নিয়োগের বাস্তব কিছু অভিজ্ঞতা এবং এখানে কিছু ভাইবা দেওয়া আছে, আপনাদের বাস্তব কিছু ভাইবা এখানে আমি দিয়ে দিয়েছি। তারপরে বাস্তব অভিজ্ঞতা আমি দিয়ে দিয়েছি এটা পুলিশ কনস্টেবলে। তো অবশ্যই আপনারা পারচেজ করতে চাইলে আমাদের যে সুব্রত জবসের যে কাস্টমার সাপোর্ট টিম নাম্বার আছে সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো এরপরে আপনাদের সার্কুলার নিয়ে একটু আলোচনা করি। তো সার্কুলার সর্বপ্রথম আপনাদের আবেদন শুরু হবে 3রা মার্চ 2025 থেকে 18 মার্চ 2025 পর্যন্ত, অর্থাৎ আপনারা 3রা মার্চ থেকে 2018 18 মার্চের মধ্যে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। স্বল্প একটা সময়, তো এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। তো এরপরে প্রথমে দেখুন যে আপনাদের 18 থেকে 20 বছর হলে আপনি আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীদের 18 মার্চ 2025 তারিখে সময়সীমা বয়সসীমার মধ্যে থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে মুক্তিযোদ্ধা এবং শহীদ বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে বিদ্যমান কোটা পদ্ধতি অনুষ্ঠিত হবে।
অর্থাৎ এখানে কিন্তু আপনাদের যে শহীদ বীর মুক্তিযোদ্ধার কোঠার ক্ষেত্রে যারা ছেলে আছেন এবং যারা মা মুক্তিযোদ্ধা অথবা বাবা মুক্তিযোদ্ধা, তারা কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত পেয়ে যাবেন। আর যারা সাধারণ প্রার্থী বা অন্য আর বাকি সকল কোঠার ক্ষেত্রে আপনারা 18 থেকে 20 বছর। তো এক্ষেত্রে আপনার জানতে হবে যে আপনার বয়স কত তারিখ থেকে, জন্মসাল কত তারিখ থেকে কত সাল হলে আপনি আবেদন করতে পারবেন, সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। 18/3/2005 সাল থেকে 18/3/2007 সালের মধ্যে যাদের জন্ম আছে, আবারও বলছি 18/3/2005 সাল থেকে 18/3/2007 সালের মধ্যে যাদের জন্ম আছে তারাই শুধু কিন্তু এই আপনারা এই পুলিশ কনস্টেবল যে সার্কুলার আছে এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো এর আগে যারা জন্মগ্রহণ করেছেন তারা আর পুলিশ কনস্টেবল আবেদন করতে পারবেন না, আর পূর্বে ভবিষ্যতেও পারবেন না। আর যারা এদের পরবর্তীতে যাদের জন্ম 2007 সালের 18/3/2007 সালের পরে, তারা পরবর্তীতে আপনারা সার্কুলার আসবে তখন আপনারা আবেদন করতে পারবেন। এরপরে হলো আপনাদের শিক্ষাগত যে যোগ্যতা আছে, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনাদের এসএসসি পাস করতে হবে এবং আপনার জিপিএ হলো 2.5 পেতে হবে, অর্থাৎ 2.50 পেলেই আপনি আবেদন করতে পারবেন। জাতীয়তা বাংলাদেশি হতে হবে এবং আপনাকে অবশ্যই অবশ্যই অবিবাহিত হতে হবে। এরপরে হলো আপনার যে উচ্চতা, তো সাধারণ কোটার ক্ষেত্রে যারা আবেদন করবেন, মেধা কোঠার ক্ষেত্রে আপনাদের 5 থেকে 6 5 ফুট 6 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে আপনারা 5 ফুট 4 ইঞ্চি পেয়ে যাবেন। এবং শারীরিক এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুসৃত হবে, তো তাদের ক্ষেত্রেও আপনার 5 ফুট 6 ইঞ্চি। তারপর হলো নারী প্রার্থীদের ক্ষেত্রে আপনাদের স্বাভাবিক যে মেধা কোটা এবং সাধারণ কোটার ক্ষেত্রে আপনারা 5 ফুট 4 ইঞ্চি এবং শহীদ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। এরপর হলো বুকের মাপ। বুকের মাপ এখানে দেখুন যে মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে স্বাভাবিক হলো 31 ইঞ্চি এবং সম্প্রসারিত 33 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার ক্ষেত্রে বীরাঙ্গনার ক্ষেত্রে 30 ইঞ্চি এবং সম্প্রসারিত 31 ইঞ্চি। মেয়েদের জন্য এটা প্রযোজ্য নয়। তারপরে হলো আপনাদের ওজন হলো আপনাদের বিএমআই যে মান দেওয়া আছে সেটি আর মাধ্যমে আপনাদের অনুষ্ঠিত হবে। তো আমার বইয়ে কিন্তু আমি আপনাদের বিএমআই চার্ট দিয়ে দিয়েছি, তো সেটা কিনলে যারা কিনবেন তারা পাবেন যে আপনাদের ওজন কত, উচ্চতা হলে আপনার ওজন কত হওয়া উচিত। তো এরপরে দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। তো এখানে কিন্তু আবেদনের নিয়মাবলী এবং দেওয়া আছে, তো এখানে আবেদনের নিয়মাবলী এবং দেখে নেবেন। তারপরে আমি যেটি আলোচনা করব আপনাদের মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাবেন। তো মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাবেন এটি আমার কিন্তু পিডিএফ বইতেও কিন্তু আমি অ্যাড করে দিয়েছি, এখানে থেকে আপনারা দেখে নেবেন। এই যে পুলিশ কনস্টেবল মাঠে যেসব কাগজপত্র আপনাকে নিয়ে যেতে হবে, পুলিশ কনস্টেবল মাঠে দিয়ে যেতে হবে। তো এখানে কিন্তু আমি সুন্দরভাবে আমার আলোচনা করেছি। তো অবশ্যই যারা নিতে চান আপনারা আমার সাথে এই কাস্টমার সাপোর্টে যোগাযোগ করবেন, আমাদের নম্বরে স্ক্রিনে দিয়ে দেবো।
তো এখানে বিস্তারিত আলোচনা থাকবে। তারপরে হলো এখান থেকে আপনাদের মাঠ কবে হবে। তো অনেকে কিন্তু এই নিয়ে কোশ্চেন করেন যে ভাই আমার মাঠ কবে হবে, আমি আবেদন করেছি মাঠ কবে হবে। তো মাঠটা আপনারা যদি সার্কুলার একটু ফলো করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সার্কুলারের নিচে কিন্তু আপনার দেওয়া থাকবে। এখানে দেখুন যে প্রার্থীদের স্ব স্ব জেলার পুলিশ লাইনের মাঠে, অর্থাৎ আপনাদের মাঠ কিন্তু আপনাদের জেলার পুলিশ লাইনে অনুষ্ঠিত হবে এবং নিচে আপনাদের জেলা অনুসারে আপনাদের শারীরিক যে বাছাই পর্বের যে মাপ আছে সেটি এখানে আপনাদের অনুষ্ঠিত হবে এবং এরপরে লিখিত পরীক্ষা কখন হবে এবং মৌখিক পরীক্ষা কখন হবে তার তারিখ কিন্তু আপনাদের এখানে দেওয়া আছে এবং আপনাদের সময় সহ দেওয়া আছে। তো এখান থেকে আপনারা একটু দেখে নেবেন আপনার জেলা অনুসারে, এটি আর দেখাচ্ছি না। তো এই ছিল আপনাদের আজকের যে সম্পূর্ণ আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সংক্ষেপে আপনাদের আলোচনা করে দিয়েছি। তো এর মধ্যে আপনারা যারা যোগ্য প্রার্থী এবং আপনি মনে করেন যে আপনি পুলিশে যোগদান করতে চান, বাংলাদেশ পুলিশে কাজ করতে চান, তাহলে আপনি এই নিয়োগে আপনি আবেদন করতে পারবেন। তো ভালো থাকবেন। আরও নতুন আপনাদের এই পুলিশ কনস্টেবল নিয়োগের গাইডলাইনের ভিডিও আসবে, তো অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের সুব্রত জবস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। তো অবশ্যই আর আমাদের গ্রুপ আছে, গ্রুপে জয়েন করে থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।